আলিফ।
হ্যাঁ বাবা।
আমরা হচ্ছে পাবনা, আমি হচ্ছে পাবনার পাঙ্কু, তুই হলি পাবনার ছেলে, মানে পাঙ্কুর ছেলে হচ্ছে চেঙ্কু।
হ্যাঁ। সেঙ্গু।
এটা যে নলেজে থাকে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তে তোর মা তো 20 টাকা দিল গোস্ত কেনার জন্যে, 20 টাকায় কোনো গোস্ত হবে নি বাবা। আমরা এখন কি করব?
20 টাকা তো গোস্ত হবো না।
এ বাবা, একটা টার্গেট আইছে, কড়া কড়া টার্গেট বাবা, লাসে ক্লাসে আমাকে একটা বুদ্ধি আছে বাবা আজকে।
হ্যাঁ। কি টার্গেট? কি বুদ্ধি কও না?
বাবা আমাকে একটা বুদ্ধি আছে, এ বুদ্ধি কারোর মাথায় ঢোকে নাই।
বুদ্ধি।
তো বাবা চল দেখি কোন জায়গা গরু বাঁধা আছে নাকি।
হ্যাঁ
ওই যে গরুর পিঠের সাথে মাপ লেগে গিয়া, গোস্তর মাপ লেগে গিয়া, এই যে 20 টাকা যতটুক এমনি করে মাপ দিয়ে দড়ি গিয়া, ঠিক আছে, ওই গোস্ত উতটুকুই পাবো না। দেখি কোনো জায়গায় কারোর গরু বাঁধা আছে নাকি। চল বাবা। এই দর্শক ভাইরা, আজকে আমি গোস্ত নিয়ে আসি, আপনারা থাকেন, দেখেন কি হয়।
আসো।
বাবা
হ্যাঁ বাবা।
এখানে তো গরু মরু দেখি না,
বাবা ওই যে গরু, ওই যে একটা গরু পাইছি।
ওরা তো মান। আবা এই এক কাম করি, ওইর মাপটাই লেই।
ওই মানুষ কি? হ্যাঁ ভাবতে নেই।
হ্যাঁ লড়বি লড়বি লড়বি, খাড়া খাড়া খাড়া, আলি মারিস না, মারিস না, মারিস না, খাড়া, মারিস না, খাড়া খাড়া।
এই হ্যাঁ কেন রে?
দেই আবার কি ডাকায়, কি ডাকায়, চুপ রে। ও ও মারিস না, তুই মারিস না, মারিস না।
মাপ দাও, মাপ দাও, মাপ দাও, মাপ দাও, মাপ দাও।
রে খাড়া, উঠে খাড়া, উঠে খাড়া, উঠে খাড়া,
কেডা রে?
হাই কারা,
উঠে খাড়া, না খাড়া খাড়া, হ্যাঁ
হ্যাঁ করেছি।
খাড়া দে, আরে চুপ,
মাপ দাও, মাপ দাও, পিঠে মাপ দাও।
হ্যাঁ কি?
না খাড়া, এনে লইস না, লইস না, চুপ।
হ্যাঁ
এনে গোস্তর মাপ নেব।
আমি আমি কি গরু নাহি?
এক কাম কর বাবা, মাপটা ঠিক মতো হচ্ছে না, জামাটা খুলিলে আগে জামা খোল,
হ্যাঁ যাও,
বাবা জামাগুলো কি করবা তোমরা?
জামা খোল।
হ্যাঁ যাও,
আরে জামা খোল, খালি কথা কয়, চুপ, জামা খোল, খোল জামা খোল, খোল জামা,
যাও খেল। আচ্ছা সুদাই খারা খারা সুদা নিচে কর।
সোজা খাড়া, আগে গোস্তর মাপ নিলে খাড়া, খাড়া, বেটা তুই মারিস না, ব্যথা পাবি।
মাপ দাও, মাপ দাও। আমার কথা কস।
এটা ধর বাবা, খাড়া, সমান তালে দেখি বসে নাকি জিনিসটা। খাড়াও খাড়াও, দেখি সোজা সোজা, হ্যাঁ
বাবি বাবা মাপ হইছে।
তোরা কি আয় আয় রে, একটু আইছিলাম বাতাস ফেললি।
খাড়া বাবা।
এই খারাপ করে লাগছিলাম বাবা, বাবা পড়ে যাওয়া লাগছিলাম
কি করতাছে এরা বাপ পোলা মিলে গো।
বাবা মাপ তো হয়ে গেছে।
হ্যাঁ জামা
দাগা শালা দাগা
এই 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 তোমরা কি করছো?
কি ভাই?
এই
হ্যাঁ,
হ্যাঁ
কিছু হয় না, কিছু হয় না
এই যে পোলাটা মাইরা ধাক্কা দা ভালা দিল নাই, কারণটা কি? কি হয়েছে?
বাবা, তুমি বলবে না, আমি আছি।
বাবা আমার একটু বাসা বাবা।
এই কি হয়েছে?
এই জঙ্গলে এটা কি কি ইয়ে না কি কি এর মালা তোমার এটা?
এটা আমার মালা, জুতার মালা।
এটা
হ্যাঁ, মানুষের জুতাটা মানুষের মালা গলা যায়। হ্যাঁ
আরে ব্যাপারটা তুমি বুঝতে পারো নাই, শোনো। এই চুপ, তুমি ব্যাপারটা বুঝতে পারো নাই।
এই চুপ, কথা কবি না।
হ্যাঁ বুঝছি, ব্যাপারটা বুঝছি আমি।
আমি হচ্ছে পাবনার পাঙ্কু, আমার এই পোলার নাম হলো চেঙ্কু, ঠিক?
হ্যাঁ, ও দেখো তো কি একটা কাহিনী বানিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পাবনা পাঙ্কু, পাঙ্কুর ফলার নাম হলো চেঙ্কু।
হ্যাঁ।
হ্যাঁ
আর এর ভিতর ঘটনা আছে, এই 20 টাকার ভিতর কি হয়েছে শুনবে? হ্যাঁ তাহলে আমি কই, তুমি শোনা।
হ্যাঁ বলো, আচ্ছা কও কও।
হ্যাঁ তাহলে এদিকে তো খুঁজে খারাপ হালকা। হ্যাঁ এইভাবে শোনার সময় কিন্তু কোনো কথা কওয়া যাবে না, ঠিক আছে?
না না কথা কম না তো, না না কোনো কথা কম না তো।
আমি ধরো যা করি করলাম, কোনো কথা কওয়া যাবে না। আচ্ছা ক্যামেরা খারাও খারাও খারাও, আরে খারাও, কথাটা কয়ালে শুনে নাও।
এই হ্যাঁ
আমার পা আবার একটু লাগিয়ে যাচ্ছে তো, আমার পা আবার একটু লাগিয়ে যাচ্ছে তো, এই কারণে তোমার কাঁধের ভাত দিবে হয়েছিল। বউ কইছে, বউ কইছে তুমি এই 20 টাকা হলে
হ্যাঁ বউ কইছে, বউ কইছে তুমি এই 20 টাকা নিয়ে
কোনা বাড়িতে গোস্ত কিনে লিয়ে আসো গা।
কোনা বাড়ির থেকে গোস্ত কিনে নিয়ে আসো গা গা।
হ্যাঁ হ্যাঁ, এই কোনা বাড়ি লিয়ে গেলে, এই 20 টাকা লিয়ে গেলি বউ তো গোস্ত দিবি না, এই মানুষটা গোস্ত দিবি না।
হ্যাঁ হ্যাঁ,
না না না,
তাই আমি মনে মনে চিন্তা করলাম, রাস্তায় যদি কোনো গরু মরু পাই, গরুর মাপটা নিয়ে যায়, কোথাটা গোস্ত হবে নি। তা সারা দুনিয়া ঘুরছে বাইকে নদীর পার দেয়া, কোনো জায়গা গরু পাইলাম না।
কোন জায়গায় পাইলাম না।
গরু পাইলাম না।
না,
তাই দেখি কি গরুর মতো একজন মানুষ হলে বসেছিল। এই কারণে ওই জামাটা খুলে গোস্তর মাপলে লাত্তি দিয়ে খেতে দিলাম জায়গা, গোস্ত এইটুক কিনা যাবে মানে।
এই গাইতে দে আর পিঠের মধ্যে মাংস মাছ দিলে হ্যাঁ 20 টাকা কথা হয়নি পাওয়া যায়, তাই না?
বাবা খারাপ দেখি এত জোরে কথা কাছে দেখি মাথাটা গরম না? না বাবা এখন মাথা গরম নাই।
মাথা গরম, মাথা মধ্যে নোহা দিলে নোহা পুরা যাবো।
মাথা গরম আছে, মাথা গরম। হ্যাঁ মাথা গরম। হ্যাঁ মাথাকে আগুনে ছাপ দাও।
শোনো, এটা দেখতেছ না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আমরা যদি রাগে যাই না, আমরা যদি রাগে যাই, হ্যাঁ মাথা আগুনের চেয়ে বেশি গরম হয়।
তা তো হবেই।
এই দেখো আমার ছাওয়ালের মাথা দেখো, আস্তে তুই লইস না, আমি দেখাই। দেখো আমার ছাওয়ালের মাথা রাগি গেছে কিন্তু এখন, দেখো। তোমার তো আমি দেখালাম জিনিসটা নাকি, আমি যে ধরছি আর শর্ট করছে, আর একবার ধরে দেখো।
হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা বাবা, বাবা বাবা বাবা, মাথা গরম আছে ভাই,
এটা কে আশ্চর্য বাবা। আস্তে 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 আস্তে, এই যে এই যে, আর আর রাখ রাখ।
ভাই মাথা গরম আছে ভাই, ভাই ধরে না, থাক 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 বাবা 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 বাবা, খারা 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 খারা।
এই কি সাজন সাজছে দেখা, বাবাও সাজছে পুতেও সাজছে, আবার দেখা কি একটা আজব কাহিনী। এই তোমার আর এক ঠ্যাং করে, হ্যাঁ
ও
প্যান্ট খুলে যাবো দেখে একখান নাই।
শোনো তাহলে শোনো শোনো, ওই ছাবাল যাবি এখন শ্বশুর ভাই, বুঝছা?
খুলে যাও, ঠ্যাং খুলে হলে যাও, শ্বশুর বাড়ি যাবো।
তাই বাপ সাথে যাচ্ছে, বাপের তার কোনো ফুল প্যান নাই, বোঝো না এই ব্যাপারটা।
হ্যাঁ না না, হ্যাঁ
এই কারণে ছাবালের প্যান একটা কাটিয়ে আমি এক পাইপে দিয়েছি।
ও দেখো যে আজব কাহিনী, দেখো পোলার ডাকাইটা বাহে লাগাইছে, দেখো তাও যে গিরোতা লাইছে, দেখো।
ও দেখছা, দেখো গিরো দিছে কি কামে, যদি ঝড় বাতাস ওঠে না, হ্যাঁ দরকার বডি উড়ে চলে যাবি, কিন্তু আমার এই প্যান উড়ে যাবি লাই, বোঝো না এই ব্যাপারটা।
হ্যাঁ গিরো দিছে, হ্যাঁ হ্যাঁ, এই জন্য গিরে দিছ তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে গিরে দিছি।
হ্যাঁ, তা আমি আগে জানি না যে তোমরা এই কাহিনী করবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাটা কইস না।
এই বেটা আমার গামছা নষ্ট। হ্যাঁ
এই যে জুতে দেখতে না, জুইতে জুইতে, হ্যাঁ এই জুইতে, এই জুইতে মানে এখন যদি দুলের ভিতর রাস্তা দিয়ে পায়ে দিয়ে যায়, জুতে ময়লা হয়ে যেতে পারে, এমনকি নিচে থেকে ক্ষয়ও হয়ে যেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই কারণে আমার পোলার জুতা কাঁধে দিছি, যাতে কোনোদিন ক্ষয়ও না হয়, আরও যাতে না যায়, বোঝো না এই ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ। আরে বেটা করে কাহিনী শুনছ? হ্যাঁ, জুতা দুলা মানে ক্ষয় যাবা দেখে জুতা দিয়া হ্যাঁ স্বর্ণের মেডেল মেডে গলায় দিছে।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
বাপ পুতের কাহিনী দেখাচ্ছে কি একটা কাহিনী শুরু করছে।
হ্যাঁ বাবা বাবা,
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ বাবা,
মুরব্বী এত কথা কয় কে?
খাবো শিখে ফেলা।
আরে না খারাপ, থাপড় দিবে তোমার বড় না এটা, তাহলে করো এটা কথা কই,
হ্যাঁ
কও।
আমার আমার ছাওয়ালে আমার তিন বোধ কিছু হয় না, বহুত ইন্ডিয়া রানিং এ আছে, তোমার কাছে এক প্রতিবন্ধী মেয়েটি আছে, আমার এই ছাওয়ালের বিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, ও তোমার আবার এই চাউলের বিয়া করাবা?
হ্যাঁ, তোমার কাছে প্রতিবন্ধী কোনো মেয়েটি আছে না?
প্রতিবন্ধী মেয়ে আছে, কিন্তু মেয়ের কিন্তু এক ঠ্যাং নাই।
ঠ্যাং যদি দুটিও না হয়, আর তো যদি না থাকে, নামে শোনো, নামে মেয়ে হলেই চলবি, তাই না বাবা?
হ্যাঁ যে এক ঠ্যাং করে যাবা করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে হাত পাও যদি না হয় তাও তো চলবি।
হ্যাঁ
চলবে।
হ্যাঁ মাঝে সাঝে আমারও দিবি বাবা।
পোলাই বিয়ে করে বাপে কয় মাঝে মাঝে আমার দিয়েছে বাবা। হ্যাঁ পোলায় কয় আচ্ছা।
এই আমি যখন বউকে ডাক দেবো তখন আব্বাকে বলে বউ, এই কারণে কইছি আমারও দিয়ে মাঝে সাঝে।
হ্যাঁ ও আমি তো বেশি বুঝি একটু।
ভাই তে মেলা কথাই কইলাম, তে আমি যাই গিয়া, যাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ যাবা গা? আচ্ছা যাও।
আর ঘটনা হচ্ছে কি, আমি যে গোস্তের মাপ টাপ লিখে কারোর কাছে কয়ে না, করলে কিন্তু বড় সর্বনাশ হয়ে যাবে।
না না না, আমি কের কাছে কম না।
হ্যাঁ তে আমি যাই গিয়া, জামাতে এটা ব্যাগ ছিল, আমি যাই গিয়া,
না হ্যাঁ
তে তুমি থাকো। ও ব্যাগ জানো জানো আমরা কত চালাক, আমরা কত চালাক, কত বুদ্ধিমান তুমি জানো।
আবার ব্যাগের মধ্যে কিনেছ? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ মুরব্বী, তে যে ব্যাগের ভিতর এই যে আমার দুই বাপ বেটার এই যে দামি কাপড় চোপড় না, যদি রাস্তায় চোর সিটার বাটপার ধরে কাড়িলে না, এই কারণে যে কয়টা কাপড় চোপড় লিয়েছিলাম, পরে ফি দে যাতে শ্বশুর বাড়ি যাবে হরে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই ধর কাপড় চোপড়, বুঝছো?
ও কাপড় চোর তো নতুন কাপড় চোর না পুরান কাপড় চোর, এনেকে পার রাস্তায় কুড়াই আনছ?
এইটাই যদি ফিদি না দুই বাপ বেটা, হ্যাঁ তে বেটার বউ পাগল হবি নি জামাই দেহে, বুঝছাও?
হ্যাঁ ও হ্যাঁ
আমার ছাওয়ালের দেহে, আবার আমার দেহ পাগল পারে, বোঝো না এই ব্যাপারটা?
বুঝছি তো ব্যাপারটা।
আব্বা আব্বা,
আব্বা চল যাই গিয়া।
হ্যাঁ।
আমার একটা ইচ্ছা আছে কমু।
তোমার কি ইচ্ছে আছে?
আমার হেরে আছে লাথি মারানি।
আচ্ছা লাথিটা দিলি ও বেশি জোরে দিস না, আস্তে করে দিস.
বিশাল।